সেটা আমার ভেতরে আসুক, এটাই চাইতে হয়। কিসে মঙ্গল আমি জানি না, তোমার ইচ্ছায় মঙ্গল, কিসে মঙ্গল আমি জানি না, তোমার ইচ্ছায় মঙ্গল, আমার ভিতরে তোমার ইচ্ছায় পূর্ণ হোক। আমি হয়তো বলতে পারছি না, কারণ বলার অভ্যাস নাই তো, আমি বলতে পারছি না। তবে আমরা অধীর আগ্রহে আমি দেখছি মায়েরা দাদারা তাকিয়ে আছে কিছু শোনার জন্য, কিছু নিয়ে বাড়ি যেতে হবে, যে খিচুড়ি কতটুক পেলাম কতটুক পেলাম না, রান্না কেমন হয়েছে, এটা বাড়িতে খাওয়া যায়, এটা এমন কিছু না। খাওয়াটা জীবন ধারণের জন্য, পুষ্টির জন্য। আমার চোখ কিসে থাকে, আমার দাঁত কিসে ভালো থাকে, তা না হলে সেই আধ্যাত্মিক চাপে পড়তে হবে। তাই ঠাকুর বানিয়ে দিলেন শরীরটাকে শ্রী মন্দির ভেবে যত্ন করো নিপুণ হাতে। দেখেন এই পরম পুরুষ যুগপুরুষোত্তম রূপে এসে কি সুন্দর বল। অনেকে বলছে এই বই তো আসলে দালিলিক বই না, আমার মনে হয় তার জানার কোনো ভুল আছে। ঠাকুরের এই প্ল্যাটফর্ম এত সুন্দর। ঠাকুর বললেন নাম করতে হবে অজপা, নামে সব হয়। তুই নাম করে যা, তুই বুঝতে পারবি। শুধু নাম করলে বুঝতে পারবি যে তোর কেউ আগলে রেখেছে, তোর কেউ। ঠাকুর বলছেন যখন তোরা বেপরোয়া বা খারাপ কিছু করিস, যেমন একটা আপনার সাদা ধুতি দেখেছেন না, সাদা ধুতিতে যদি একটা মাছি বসে দেখতে কেমন লাগবে? কালো দেখা যাবে না? এই হৃদয়টা, এই অনাহাতর মধ্যে যদি বীজধাম থাকে, সেখানে ঠাকুর বসতে সহজ হয়। আর যদি খারাপ কাজ দিয়ে, অপ্রীতিকর অশোভনীয় কাজ দিয়ে, এই বিষয়ী ভাব দ্বারা যদি মনটাকে জাগ্রত করা হয়, বিষয় ভাব কি? যে আমার এটা আছে, এটা দরকার, এটা আছে। ঠাকুর বললেন না, বেশি কিছু দরকার নেই, একটা একতলা বাড়ি, একটা টিউবওয়েল, একটা বাথরুম, এনাফ is enough. এবার বাকি টাইমটা ভগবানের নামে। কিন্তু আমাদের কি হচ্ছে, আমরা সৎসঙ্গে এসে, আমি কিন্তু পরনিন্দা করছি না, সৎসঙ্গে এসে আমরা যেন কোনো গুরু ভাই বোনকে এমনভাবে কথা না বলি সে কষ্ট পায়। কারণ এই কলিযুগে আমাদের বিভিন্ন ঝামেলা আছে, জরাবেদি থাকবে, এই ঝামেলার মধ্য দিয়ে আমাদের ধর্ম করতে হবে। এই সৎসঙ্গে এসে আরো যেন মনটাকে চাঙ্গা হয়। আমাদের অনেক দীক্ষিত লোকজন এটা না বুঝে হঠাৎ সঙ্গে অন্য মন্ত্রে দীক্ষিত হয়ে যাচ্ছে। সেদিন রামকৃষ্ণ পরমহংসদেবের যে আশ্রমটা আমাদের এখানে, ওই যে শঙ্করপুর আশ্রম, ওখানে জ্ঞান প্রকাশ মহানন্দ, ওনার নাম ছিল, আগের নাম ছিল মিন্টু মহারাজ। উনি একটা উদাহরণ দিলেন। দেখেন আমাদের এখানে আসছি তার মানে কিন্তু দীক্ষা নিতে হবে এমন কিছু না, কেউ এসেছে আমরা যে তাকে মানে খারাপ দৃষ্টি দেখবো তাও কিন্তু না। ঠাকুরের কাছে প্রশ্ন করলে, অন্য মতের কাছে ঠাকুর যদি বলতো, সেটাকে ঠাকুর বড় করে দেখতেন।
এর অনেক প্রমাণ রয়েছে। তাই সতীশ চন্দ্র গোস্বামী 10,000 বৈষ্ণব নিয়ে, 10,000 কৃষ্ণ মন্ত্রের দীক্ষিত বৈষ্ণব পরিবার নিয়ে সতীশ চন্দ্র গোস্বামী ঠাকুরের পাদ পদ্মে এসে যুগপুরুষোত্তমকে ধরেছিল। আমার তথ্যপাত্র যদি ভুল হয় আপনারা মাফ করবেন, কারণ আমি ধর্ম নিয়ে বেশি স্টাডি করি না। জ্ঞান প্রকাশ আনন্দ উনি বলছে যে আমার এই রামকৃষ্ণ মিশনে 4টে গেট আছে, কেউ যদি 4টে গেট দিয়ে মাঝপথে এসে আবার ফিরে যায়, আমার মঞ্চে আমার মন্দির কি তার আসতে পারবে? তাই যে যে পথে আসেন সেই পথেই থাকবেন, সেখান থেকে অন্য কোথাও যাবেন না। একজন বলল যে দেখো আমার এই মতটা আরো সুন্দর, এই মতটা আরো সুন্দর। আসলে না, আপনি যে মতটাই পালন করবেন সেটা শেষ নামাবেন। শেষ নামানো কি এক জীবনে সম্ভব? একমাত্র আমি বলবো না কোনোটা ছোট নিন্দা, আমি নিন্দা করব না, আমার জ্ঞানের ভান্ডার অনেক কম। তবে ঠাকুরকে ধরবেন, দীক্ষা নেবেন। অনেক ঋত্বিক দেবতা এখানে আছেন যারা জন্ম নিরামিষ। এই দীক্ষা নিলে কি হয়? ঠাকুরের কাছে প্রশ্ন করছে, ঠাকুর ধর্ম করলে কি হয়? ঠাকুর বলছে ধর্ম করলে কমন সেন্স গ্রো করে। কমন সেন্স সাধারণ জ্ঞান, গ্রো মানে বৃদ্ধি করা। দ্বিতীয়বার বলছে ঠাকুর দীক্ষা নিলে কি হয়? ঠাকুর বলছে অবজারভেশন অ্যান্ড ফার্দারেন্স। ঠাকুর বলছে দীক্ষা নিলে কি হয়? বলছে অবজারভেশন অ্যান্ড ফার্দারেন্স। অবজারভেশন হচ্ছে পর্যবেক্ষণ, আর ফার্দারেন্স হচ্ছে অগ্রগতি। পর্যবেক্ষণের সাথে অগ্রগতি, ক্রমাগতি যদি বেড়ে যায় জীবন সুন্দর হয়। যাই হোক, আমি আর আলোচনা বেশি দীর্ঘায়িত করব না। আমার অনেক ঋত্বিক দেবতারা আছেন, যেমন আমার অসীমদা আমাকে জানিয়ে দিয়েছে দাদা একটা অনুষ্ঠান আছে। দাদার সাথে যতদিন কথা বলেছে আমার মনটা বিক্ষুব্ধ হয় না। দাদা এত বিনয়ী, সুন্দর কথা বলেন, সবাই সুন্দর কথা বলেন, কিন্তু দাদা খুব সুন্দর করে বলেন, আপন। ঠাকুর বলছে গুরু ভাই এমন হবে, সবাই জানতে চাবে যে আমার এই সমস্যা, এই কথা এই কথা বলতে চাবে, কিন্তু তখন কুইক টু রিয়াক্ট আমরা না করি, কারণ কলিযুগে আমরা বিভিন্ন বশে বশীভূত। তাই তার এই কথাটা যেন শ্রদ্ধার সাথে শুনি, আমরা যেন উপেক্ষা না করি। আসলে বলাটা সহজ, করাটা কঠিন। আর যে করে তাকে দেখলে বোঝা যায়। যে করে, যে ঠাকুরকে ধরে চলে, ঠাকুর তাকে আগলে রাখে, এটা বুঝতে পারে। কারণ সব প্রকৃতিতে সুন্দর। আমি যে নিঃশ্বাস নিচ্ছি, আমরা নিঃশ্বাস যে নিচ্ছি, এই অক্সিজেনকে আমরা দেখতে পাই? তাহলে ঠাকুরের দীক্ষা যে সঠিক, এটা দেখা লাগবে না, বিশ্বাস দরকার। আমরা অক্সিজেন নিয়ে বেঁচে আছি, আমরা দেখতে পাচ্ছি না, সেটা কি আমি অক্সিজেন নিচ্ছি ছাড়ছি। যদি আমি আইসিইউতে থাকতাম আমার কত কোটি টাকার অক্সিজেন লাগতো, খেয়াল করবেন। এই যে অক্সিজেন আমার পরম দয়াল দিচ্ছে, যুগে যুগে উনি এসেছেন। ত্রেতায় উনি রাম ছিলেন, দ্বাপরে কৃষ্ণ ছিলেন, তারপরে চৈতন্য মহাপ্রভু ছিলেন, রামকৃষ্ণ পরমহংসদেব, তারপরে এলেন নবকলেবর হয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র বললেন, বাঁচা বাড়ার মর্ম যা ঠিক ওই যেন ধর্মতা, বাঁচতে নরের যা যা লাগে তা নিয়েই ধর্ম জাগে, কোনোটা বাদ দিয়ে নয়। বাঁচা বাড়ার মর্ম যা ঠিক ওই যেন ধর্মতা। তাই ঠাকুর বিশ্রাম করার কেন বলেছেন? মানুষের চিন্তার মধ্যে লুকিয়ে থাকে সকল কর্মের বীজ। মানুষের চিন্তার মধ্যে লুকিয়ে থাকে সকল কর্মের বীজ। তাই সবসময় শুদ্ধ ও ভালো চিন্তা করলে উত্তম ফল পাওয়া যায়। ঠাকুরের বাণী বুলেটের মতো, কাউকে উনি বাদ দেননি। ওনার কাছে যেই এসেছে সাদরে বরণ করে নিয়েছে। ইসলাম ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম ইত্যাদি ইত্যাদি ধর্মের লোক ঠাকুরের কাছে এসেছে, পাদ পদ্মে এসে জীবনকে তার পায়ে জলাঞ্জলি দিয়েছে, কৃত কাঙালের মতো। যাই হোক, আমার আরো বলতে ইচ্ছা করছে, কিন্তু আমি শুনতে পছন্দ করি, আমি শুনতে পছন্দ করি। তো অনেক বেশি হয়ে গেছে, আমার মার্জনা করবেন। আর যারা আজকে এসেছেন সৎসঙ্গে, পরম দয়ালের রাতুল চরণে যেন ঠাঁই হয়, আর যারা আসতে পারেননি তাদেরও যেন ঠাঁই হয়, এই প্রার্থনা আমার জীবন রথের সারথি পরম প্রেমময় পরম আরাধ্য ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানিয়ে আমি ইতি টানছি। সবার স্বাস্থ্য স্বস্তিতে সুন্দরভাবে জীবনযাপন করেন, ইষ্টময়ী জীবনযাপন করেন, ইষ্টময় হয়ে ওঠেন, এটা আমার কাম্য। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।
সত্যরঞ্জন বলছেন গভীর বিশ্বাসে সব হতে পারে। শ্রী ঠাকুর ওই বাণীটা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন আমার শ্রদ্ধাভাজন অরুণ কুমার মজুমদার, তাকে অশেষ সাধুবাদ জ্ঞাপন করছি সুন্দর আলোচনা রাখার জন্য। আমাদের কেন্দ্র আশ্রমের প্রতিনিধি শ্রী হরিপদ মজুমদারের ভাইপো হচ্ছেন আমাদের অরুণ কুমার মজুমদার। যাক, এখন আলোচনা করতেছেন সুদূর ঝিনাইদহ থেকে আগত শ্রদ্ধাভাজন ইষ্টপ্রাণ যাদব শ্রী অসিত কুমার দেবনাথ মহোদয়কে আলোচনা রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
এদিকে যাই।
জয়গুরু বন্দে পুরুষোত্তমম।
হেমায়তপুর পেরিয়ে, পাবনা পেরিয়ে, উত্তরবঙ্গ পেরিয়ে, বাংলাদেশের মানচিত্র পেরিয়ে, ভারতবর্ষের সমগ্র সত্তা পেরিয়ে, আজকে সারা বিশ্বের মানচিত্র পেরিয়ে যিনি আজকে সারা পৃথিবীতে প্রতীয়মান জলজল করছেন, সেই পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম নিবেদন করি। আজকের এই মঙ্গল যজ্ঞে উপস্থিত ঋত্বিক অধৈর্য যাজক দাদা মায়েরা সবাইকে আমার আনন্দ জয় গুরু। দাদা খুব সুন্দরভাবে আলোচনা করছিল, শুনছিলাম মন্ত্রমুগ্ধের মতো। শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র একটা সাইড নিয়ে আমি কথা বলে চলে যাব। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র এ যুগে ভালোবাসাটা চেয়েছেন। তাই সেদিন চিত্তরঞ্জন দাসকে বলছেন, চিত্তদা আপনি আরেকটু বসুন, আরেকটু বসুন। চিত্তদা বারবার বলছেন, ঠাকুর আজ আমার উঠতে হয়, আমার তো আর সময় নেই, অমুক অধিবেশনে না গেলে আমার তো একেবারেই নয়। ঠাকুর কিন্তু বারবার বলছেন, দাদা আরেকটু বসুন না। চিত্তরঞ্জন দাস ঠাকুরকে বলছেন, ঠাকুর একটা মানুষ খুঁজে পেলাম না যার কাঁধে এই ভারটা দিয়ে আমি কিছুটা নিস্তার হই, আপনার সঙ্গ করতে পারি। ঠাকুর বলছেন, এত বড় ভারতবর্ষে একটা মানুষ খুঁজে পেলেন না ঠাকুর? আশ্চর্যের বিষয়। তাই চিত্তদাকে ঠাকুর এই কথাই বলছেন, আর এই কথাটা শোনানোর জন্যেই ঠাকুর বারবার আটকে দিচ্ছেন। এই ভালোবাসার অভাব। আজকের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র আমাদের মাঝে এসেছেন কেন, এটি আমরা ঠিকঠাক ভাবে বুঝে উঠতে পারিনি। তিনি কখনো রাম, কখনো কৃষ্ণ, কখনো বুদ্ধ, কখনো যিশু, কখনো মোহাম্মদ, কখনো শ্রী চৈতন্য রামকৃষ্ণ ঠাকুর, এ যুগে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রূপে এসেছেন। ওই একই সত্তা মাঝে মাঝে তিনি আসেন। তাই আমরা বলি ঈশ্বর হচ্ছেন এক এবং অদ্বিতীয়, তিনি হচ্ছেন একজন, তার মতো কিন্তু পৃথিবীতে আর কেউ নেই। যেমন আমি কথা বলছি, সারা পৃথিবীতে আমার মতো কিন্তু আর কেউ নেই, কারণ আমিও কিন্তু এক এবং অদ্বিতীয়। এই সৃষ্টি হচ্ছে তার প্রমাণ। পৃথিবীর কোনো সৃষ্টির সঙ্গে কোনো সৃষ্টির কোনো মিল থাকে না। যদি মিল থাকে তাহলে সৃষ্টি সম্পূর্ণ হয় না। তাই ছোট্ট অনুকূল সেদিন বলছেন, একের সঙ্গে এক যোগ করলে একই হয়। ঠাকুর বলছেন, দুইটা সম্পর্ক এক তো আমি কোথাও দেখতে পাই না, দুইটা সম্পর্ক এক এই পৃথিবীর মঞ্চে নেই। যার কারণে তিনিও যেমন এক এবং অদ্বিতীয়, আমরাও তেমনই এক এবং অদ্বিতীয়। আজকের যে ভালোবাসার মধ্য দিয়েই ঠাকুরকে গ্রহণ করতে হবে। আমরা যে যে মন্ত্রে দীক্ষিত হয়ে থাকি না কেন, যদি সেই মন্ত্রটা সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যদি যেতে পারি তাহলে কিন্তু সঠিক হয়। যেমন আমার কাছে যদি কেউ জানতে চায় যে আমার নাম কি, কারোর সঙ্গে আমি যখন কথা বলছি, প্রথম পদক্ষেপেই কিন্তু বর্তমান আসবে, আমার নাম আসবে। প্রথমে কিন্তু আমারে কেউ জিজ্ঞাসা করবে না যে তোমার বাবার নাম কি, তোমার ঠাকুর দাদার নাম কি, কেউ কিন্তু বলবে না, বলবে তোমার নাম কি। এটি হচ্ছে this is the present first and foremost. ঠাকুর বলছেন জীবনে প্রথম এবং প্রধান করে তাকে রাখতে হয়। তাই যখন আমি আমার নাম যখন বলতে পারবো, আমি আমার পিতা, আমার ঠাকুর দাদা, পূর্বপূর্ব যারা জেনারেশন আছে সবাইকে বলতে পারবো। তাই পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র হচ্ছেন এই যুগের যুগে পুরুষোত্তম, তিনি হচ্ছেন বর্তমান। এই বর্তমানকে যদি আমরা ঠিকঠাক ভাবে সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে পারি, ধরতে পারি, তাহলেই এই মানবের জীবনের সার্থকতা আসে। তাই তিনিই আসেন। তাই অনন্ত মহারাজ, সেই মহারাজের কথা না বললে একটু নয়। আমরা অনেকে জানি মাত্র 4-5 এর বিদ্যা, তিনি আমার মহারাজ হলেন কিভাবে? অনন্ত মহারাজের এত ধ্যান, এত পাণ্ডিত্য, তার এত জ্ঞান গরিমা, তিনি দিনের পর দিন, রাত্রের পর রাত্রে ধ্যান করে যেত। ঠাকুর নিজে সার্টিফিকেট দিয়েছেন এই অনন্ত ওই শান্তগুরু সদ্গুরুদের হুজুর মহারাজ সরকার সাহেবরা যে উচ্চ স্তরে পৌঁছে গিয়েছিল সাধন ভোজনের মধ্য দিয়ে, অনন্ত তার চেয়ে কম নয়। তাই তাকে আমরা মহারাজ বলতে পারি। তারপর থেকেই এই অনন্তনাথকেই মহারাজ হিসেবে আখ্যায়িত হয়ে গেল। দেখেন, একটা মানুষ চাইলেই কিনা পারে, তার জীবন, তার সমস্ত অস্তিত্ব সত্তা যদি সে এইভাবে গড়ে নিতে পারে, তাহলেই জীবনের চরম এবং পরম সার্থকতা। এই সবকিছুর মূলে হচ্ছে বিশেষ করে মায়েদের অবদান। একটা ভালো সন্তান যদি পৃথিবীতে না আসে, এই দেশ দশ কোনোভাবে জাগ্রত হয় না। ছোট্ট একটা ঘটনার মধ্যে দিয়েই আমার আলোচনাকে টানছি। আজকে যে আলো দেখছেন না, এই আলোর আবিষ্কারক থমাস আলভা এডিসন। ছোট্ট বয়স, স্কুলে গিয়েছে, একেবারে গর্ধ পিটিয়ে লেখাপড়া জানে না। মাস্টার মশাই একটা চিঠি লিখে তার হাতে দিয়েছে, বলছে এটা তোমার মায়ের কাছে দিবে, তুমি কিন্তু দেখতে পারবা না। মায়ের কাছে দিয়েছে সেই ছোট্ট এডিসন। তিনি চিঠিখানা, তার মা চিঠিখানা পড়ছে আর ভাবছে সন্তানকে কিভাবে মানুষ করা যায়। সেই এডিসন তিলে তিলে তার মা সুন্দরভাবে ভালো ভালো জায়গায় তার লেখাপড়া করার সুযোগ সৃষ্টি করে দিল। মাঝে মাঝে জিজ্ঞাসা করে, মা তুমি আমাকে স্কুলে পাঠাও না কেন? সেদিন মা বলেছিল যে বাবা তুই এত ইন্টেলিজেন্ট, তোকে পড়ানোর মতো ওই স্কুলে কোনো মাস্টার নেই। সন্তানকে কিভাবে ভালোবেসে সর্বস্তরে উঠাতে হয় সে একমাত্র মাই জানে। তাই মা তো মাই। তাই সেদিন এই মায়ের ভূমিকার কারণেই আজকের এই আলোর আবিষ্কারক যাকে স্কুল থেকে রাশ টিকিট করে পাঠিয়ে দিল, স্কুলটা টিসিতে পাঠিয়ে দিল, তোমার আর পড়ার দরকার নেই, তোমার চেয়ে ভালো ভালো ছাত্র এখানে পড়ার জন্যে অ্যাভেলেবেল আছে। তাই সেদিন এই এডিসন যখন ধীরে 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 তার বিশ্বের মানচিত্রে যখন একটা জায়গা তৈরি করে দিল, যখন তিনি বিজ্ঞানী হিসেবে একজন সায়েন্টিস্ট হিসেবে যখন তিনি আবিষ্কৃত হলো, তখন কিন্তু হঠাৎ একটা কাজের সময় সে আলমারি খুলছে আর চিঠিখানা পড়ছে। সেদিন কিন্তু এই কথাগুলো লেখা ছিল না, এই কথা লেখা ছিল না যে বাবা তুই এত ইন্টেলিজেন্ট, তোকে পড়ানোর মতো মাস্টার ওই স্কুলে নেই। যত রকম নেগেটিভ, যত রকম ইডিয়েট গর্ধব আজে বাজে কথা ওই মাস্টার মশাই ওই চিঠির ভিতরে লিখে দিয়েছিল। মা কিন্তু বুঝতে দেয়নি, মা বুঝতে দেয়নি, এটি হচ্ছে মায়ের অবদান। তাই সেদিন চিঠিখানা পড়ছে আর চোখ থেকে টপ টপ করে জল ধরে গড়িয়ে পড়ছে। তিনি ভাবছেন আমার জীবনে মায়ের যা কত অবদান। তাই ঠাকুর বলছেন ওই বিদ্যাসাগরের কথা এত জায়গায় এত লেখা এত কিছু থাকে, কোথাও যেন মায়ের অবদানটা কোথাও আমরা পাইনি। এই মা হচ্ছে জীবনের সর্বশ্রেষ্ঠ। তাই ঠাকুর বলছেন ওই সন্তান ওই স্বামী স্ত্রীর মিলনের মধ্য দিয়ে ওই সময় ওই ক্ষণ ওই মুহূর্ত ওই সময়টা ওই মা যেভাবে স্বামীকে ভাবিত করে, ওই সময় যে সন্তানকে আনার জন্য আহ্বান করে ওই সন্তান আসতে বাধ্য, এরপরে আর হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই পৃথিবীটাকে যদি সুস্থ সুন্দরভাবে আমরা উপভোগ করতে পারি, তাহলে মায়ের অবদান 90%। প্রতি প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জীবনে পরম পিতাকে পেয়েছেন, তাকে শক্ত খুঁটির মতো আঁকড়ে ধরবেন। জীবনের ঝড়ঝাপটা যাই কিছুই আসুক না কেন, দেখবেন একটা অনাবিল শান্তি আপনি পাবেন। এই প্রত্যাশা, এই গৃহের মঙ্গল হোক, সবার মঙ্গল হোক, আমরা সবাই যেন ভালো থাকতে পারি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। জয় গুরু।
খুব স্বল্প সময়ে আমাদের জন্য অনেক মূল্যবান কথা রেখে গেলেন উদীয়মান বক্তা এবং আঘাত সহ সংস্কৃতিকে ঠাকুরকে ব্যাপকভাবে আমাদের প্রচার করছেন যাদব মহোদয়। আমি তার ঠাকুরের কাছে প্রার্থনা করি তিনি সুস্থ সুন্দর থাকুক। এখন আলোচনা করতে আছে নিষ্ঠপ্রাণ ও শ্রদ্ধাভাজন সভাপতি ঋত্বিক শ্রী অসীম কুমার পাল মহোদয়কে আলোচনা রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
দাদা হালকা একটু মানে ইকো কমিয়ে দিলে ভালো হয়।
বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তম।
বলছি ইকোটা মানে হালকা একটু কমাই দেন।
এ গোবিন্দা, এ গোবিন্দা।
পরম দয়ালে।